নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগতম। আর যারা এখনও নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকে চিংড়ি মাছের রেসিপি করে দেখাবো। চিংড়ি মাছগুলো খুব বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজে। তোমরা দেখতে থাকো। খোসা টোসা ছাড়ালে কিন্তু এর মধ্যে অনেক অল্প কমে যায়। আর দেখো, খোসা টোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে আমি একদম ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ খেতে আমার ছেলে প্রচণ্ড ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু আমার ছেলে খুবই বেশি ভালোবাসে। তাই আজকে চিংড়ি মাছ করে তোমাদের রেসিপিটার সঙ্গে শেয়ার করছি। চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ মেখে আমি এখানে 10 মিনিট মতো মেখে সুন্দর করে আমি হাত দিয়েই মাখি। মাছ একটু হাত দিয়ে মাখলে নুন হলুদটা ভালো করে ঢোকে। দেখো মাছটা মেখে 10 মিনিট মতো রেখে দেবো। এখন রেখে দেওয়ার পরে দেখো মশলাটা রেডি করে নিচ্ছি। তার মধ্যে কাঁচা লঙ্কার মধ্যেই পাকা লঙ্কা ছিল, তার মধ্যে নিয়েছি 4-5টা। তার মধ্যে আদার টুকরো দিয়ে দিলাম কয়েক টুকরো। তার মধ্যে একটা টমেটো, ছোটো সাইজের টমেটোকে 4 টুকরো করে দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের পেঁয়াজকে হাফ করে তার হাফটা তার একটু দিয়েছি। দিয়ে এর মধ্যে এখন একটা পেস্ট বানিয়ে নিব। তার মধ্যে কয়েক কোয়া রসুনও আমি দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। টেস্টটা খুব সুন্দর আসে রসুনটা দিলে। দিয়ে এখন এটাকে পেস্ট বানিয়ে নিব সুন্দর করে। দেখো পেস্টটা আমার একদম রেডি। চলো এখন কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এখন তেলটা গরম হতে দিব। যতক্ষণ গরম না হবে ততক্ষণ অপেক্ষা করব। গরম হয়ে গেছে আমার। এখন মেখে রাখা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে এপুট ওপুট করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু যখন আনবে বাজার থেকে বড় বড় সাইজের দেখে আনবে, কিন্তু বাড়িতে এসে খোসা ছাড়ালে কিন্তু মাছটা একদম ছোটো হয়ে যায় না। দেখো মাছটা কিন্তু যতক্ষণ আর কি রিং বলের মতো না হয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না। চিংড়ি মাছ খুব কড়া করে ভাজলে শক্ত শক্ত লাগে, ভালো লাগে না। তাই হালকা করে একটু ভেজে নেব, যাতে ওই যে গোল রিংয়ের মতো হয়ে যায় ততক্ষণ একটু ভেজে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মাছটা কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা জিরে দিয়ে ফোড়নে দিয়ে ফোড়নটা যতক্ষণ একটু গন্ধ না বেরোচ্ছে সুন্দর ততক্ষণ ভেজে নিলাম। ভেজে নিয়ে কেটে একটা বড় সাইজের আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আলুটাকে একটু ভেজে নেব সুন্দর করে। যতক্ষণ আর কি একটু আলুর কাঁচা গন্ধ না যায় ততক্ষণ একটু ভেজে নেব। সুন্দর করে একটু ভেজে নিয়ে দেখো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে আলুটা, তোমরা দেখতেই পাচ্ছ আলুটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দিব।
দিয়ে সুন্দর করে সব উপকরণ দেখো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নিব। কিছুক্ষণ একটু কষিয়ে নিব, কেননা রসুন পেঁয়াজের একটা কাঁচা গন্ধ আছে কিন্তু। একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে, বেশিক্ষণ কষাবো না, পরে ভালো করে কষাবো। এখন যা যা মশলা দেওয়ার সব দিয়ে দিব। এখানে তোমাদের স্বাদ অনুযায়ী জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিলাম। তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা দিবে, আর ঝালটাও কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী দিবে। কেউ ঝাল বেশি খাও, কেউ কম খাও, সেই বুঝে শুনে ঝালটা দেবে। আমি আমার বুঝে শুনে ঝালটা দিয়েছি। এখন লো ফ্লেমে আমি কিছুক্ষণ অনেকক্ষণ উল্টে পাল্টে কষিয়ে নিব। দেখো অনেকক্ষণ কিন্তু ধরে আমি কিন্তু আজকে রান্নাটার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার করিনি। খুব গরম পড়েছে, তাই আমি আর কিচ্ছু ব্যবহার করলাম না। তোমরা চাইলে দিতে পারো শুকনো লঙ্কার গুঁড়া কিংবা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি আজকে দিইনি গরমের মধ্যে, তাই সিম্পল একদম কাঁচা লঙ্কা দিয়েই রান্না করলাম সম্পূর্ণ রান্নাটা। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়েও আমি কিছুক্ষণ লো ফ্লেমে কষিয়ে নেব। সুন্দর করে যত কষাবে তত টেস্ট সুন্দর আসে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, অনেক ভালো লাগবে আশা করি বন্ধুরা। দেখো অনেকটা কষানো আমার কিন্তু হয়ে গেছে। ভিডিওটা ফুল ভিডিও তোমরা ওয়াচ করো। আর তোমরা যে যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব। দেখো অনেকটা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তোমরা যেরকম ঝোল চাইলে ঝোল দিবে, আমার যেরকম লাগবে সেরকমই দিলাম। তোমরা চাইলে গরম জলও এর মধ্যে ব্যবহার করতে পারো। আমি নর্মাল জলই দিয়ে দিলাম। নর্মাল দিয়ে এখন এটাকে আমি 10 মিনিট মতো ফুটতে দিব। 10 মিনিট মতো আমি এটাকে ফুটতে দেব। তোমরা দেখতে থাকো। দেখো 10 মিনিট হয়ে গেছে আমার। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি ঝোলটা অনেকটা আমাকে টেনে গেছে। এর মধ্যে এখন গ্যাসটা কমিয়ে দিয়ে আমি আরও 2-3 মিনিটের মতো রেখে দিব। দেখো হয়ে গেছে আমার 2-3 মিনিটের মধ্যে। এর মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়েও আমি কিছুক্ষণ একটু হতে দিব। এখন দেখো একটু গরম মশলাটা মিশিয়ে দিচ্ছি সব উপকরণের সঙ্গে।
আমার ভিডিওটা, রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখন একটা অন্য পাত্রে নামিয়ে নেব। একদম কমপ্লিট, একদম সিম্পল রান্না। তোমরা চাইলে বাড়িতে এইভাবে চিংড়ি মাছ বানিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগে খেতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবেই পাশে থেকো, আর কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভালো ভালো কমেন্টে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। সুন্দর সুন্দর কমেন্ট দেখলে মনটা ভরে যায়। তোমরা এইভাবেই পাশে থেকো। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও তোমাদের বন্ধুবান্ধবের কাছে। আশা করি খুব ভালো লাগবে। আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। অনেক অনেক ভালোবাসা তোমাদের, এভাবেই পাশে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।